হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যখন যে ভিডিওটা দিব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। এইখানে আমি বাড়ি থেকে মানে গ্রামের বাড়ি থেকে কিছু খাবার এনেছি। তো অনেক দিন এগুলা আমার প্যাকেটেই করা ছিল, সময় স্বল্পতার কারণে কিছু করতে পারছিলাম না। তো ভাবলাম আজকে একটু ভিডিওটা করি। তো এখানে আমি কাচের বয়ামে যে নাড়ুগুলা রেখেছি এগুলা হলো, এটাকে বলে তিলের নাড়ু। এটার মধ্যে তিল দেয়া হয়েছে আর একটু হালকা আটা দেয়া হয়েছে যাতে নাড়ুটা আর কি একটু গোল করা যায়। কিন্তু এগুলা বানাইতে অনেক সময়, মানে অনেক প্যারা, যেমন একটু এমন তেমন হয়ে গেলে আর নাড়ুগুলা হবে না। আর এটা হচ্ছে ডালির বড়ি বলে, ডালির বড়া বড়ি যে যেরকম ভাষায় কথা বলে সেটাই। তো আমাদের ওদিকে ডালের বড়ি বলে। এটা তো খুবই বিখ্যাত একটা খাবার, আমার মনে হয় যে অধিকাংশ মানুষই এটা পছন্দ করে। তবে সত্যি কথা বলতে কি, একটা সময় আমি এই বড়িটা একদমই পছন্দ করতাম না। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি উভয়েই এগুলা খুবই পছন্দ করে। আমি তো একটা সময় বিয়ের আগে একদমই খেতাম না, বিশেষ করে আমার এই গন্ধটা একদমই সহ্য হতো না। তো বিয়ের পরে হাজব্যান্ড পছন্দ করে, আমি ওকে রান্না করে দিই। তো খেতে খেতে একটা দুইটা করে খেতে খেতে এখন আমি অভ্যস্ত হয়ে গিয়েছি, আমিও এখন খাই এবং আমার বাচ্চাদেরও ট্রাই করাই খাওয়ানোর জন্য, ওদেরও আমি খাওয়াই, একটা দুইটা করে খাবারের সাথে দেই, তো ওরাও খায়। আর এটা হলো Kalaiyer ডাউল। আমার শ্বশুরবাড়ি এই ডাউলটাও খুবই বিখ্যাত। মনে করেন যে কোনো বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে এই ডাউলটা তাদের থাকবেই। মসুরের ডাউল খুবই কম খায়, আর আমার বাবার বাড়িতে মসুরের ডাউলটা বেশি খায়। না, শ্বশুর বাড়িতে যে খায় না সেটা না, শ্বশুর বাড়িতেও খায়, বাট কম খায়, এই ডাউলটাই আর কি বেশি খায়। তো আমি এইগুলো এখন প্যাকেটে করে রেখে দিব। প্যাকেটের মধ্যে করে রাখলে আর কি ডাউলটা ভালো থাকবে, পোকা লাগবে না, মুখটা বেঁধে রাখলে। তো আমি এগুলা সবগুলাই এখন বয়ামে ঢুকিয়ে রাখবো। আমি একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাহলে প্যাকেটের নিচে যে জায়গাগুলো আছে সেগুলোও পূরণ হয়ে যাবে। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ভালোবেসে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে ধন্যবাদ জানালেও খুবই কম হবে, কারণ আপনারা আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন। তো আমার অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। না, আমি বলছি না যে আপনারা জোর করছি না, আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন যে না আমার চ্যানেলটি আপনাদের কাছে সাবস্ক্রাইব করার যোগ্য হয়েছে, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তাহলে আমি যখন যে ভিডিওগুলো আমি দিব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এখন এটা হলো কালাইয়ের আটা। আমি একটু আগে আপনাদেরকে যে ডাউলটা দেখালাম, ওই ডাউলটা মেশিনে যেমনভাবে আটা আমরা চাউলের আটা গুঁড়া করি, গমের আটা গুঁড়া করি, ওইভাবেই ওই ডাউলের মধ্যে কিছু খুদ, মানে আমরা যে ভাতের চাউল খাই সেই চাউল ভাঙানোর সময় দেখবেন যে একটা ছোটো ছোটো চাউল বের হয়, মানে খুদের মতো ভাঙা ভাঙা বের হয়। ওইটা আর কালাইয়ের আটা দিয়ে মিক্সড করে এটা হলো মোটা করে একটা গুঁড়া তৈরি করে। আমি মেবি আপনাদের সাথে একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম যে কালাইয়ের রুটি, তো ওই ভিডিওতে মাশাআল্লাহ আমার অনেক ভিউ হয়েছে। তো এটা হলো সেই আটা, এটা দিয়ে রুটি বানিয়ে খেলে অনেক স্বাদ লাগে, হাতের রুটি বলে এটা আমার শ্বশুর বাড়িতে। তো এই রুটিটা আসলে ঝাল দিয়ে খেতে অনেক মজা লাগে। আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব বানিয়ে, নিজে বানিয়ে। তবে আমি হয়তো বা অত সুন্দর করে হাতে বানাইতে পারবো না, ফিরের বেলুনে বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই আটাটাও আমার শ্বশুরবাড়িতে এই রুটিটা সবাই খুবই পছন্দ করে। আমার বাবার বাড়িতে অবশ্যই এইগুলোর কোনো জানা নেই, তারা এগুলো জানেও না, খায়ও না। তবে আমার শ্বশুরবাড়িতে এটা খুবই পরিচিত। আর এখানে আমি কিছু মুড়ি নিয়ে আসছি গ্রাম থেকে। আসলে বেশি আনতে পারিনি, কারণ হাজব্যান্ডের অনেক এই অল্প জিনিস আনাতেই হাজব্যান্ডের অনেক পরিমাণ কষ্ট হয়ে গিয়েছিল, মানে ও টানতে পারছিল না। আর হলো আমি এখন এই মুড়িগুলা অবশ্যই এটার মধ্যে থেকে কিছু খাওয়া হয়েছে, এই প্যাকেটটা পোড়া ছিল। তো আমি এখন আবার এই যেহেতু কৌটাটা খালি হয়ে গিয়েছে, ভাবলাম যে মুড়িগুলো আমি কৌটার মধ্যে কিছু ঢুকিয়ে রাখি, তো সময় সুযোগ বুঝে একটু খাওয়া যায়, আর প্যাকেট খুলে খুলে খেতে একটু বিরক্ত লাগে। এজন্য আর কি আমি এখন এই মুড়িগুলা অল্প কিছু আর কি আমি কৌটার মধ্যে রেখে দিব।
আসলে আজ কয়দিন ধরেই ভাবছি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সময়ের কারণে হয়ে উঠছে না। আর বুঝেনি তো এখন যে পরিমাণ শীত পড়ছে, কিচ্ছু করতে ভালো লাগে না, মনে হয় যে সারাক্ষণ লেপ কম্বলের নিচেই বসে থাকি। তো আজকে কেন জানি না মনে হলো, কারণ আজকে সব কৌটা খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এগুলা একটু ঢুকিয়ে রাখি, এখানে একটা জায়গায় পড়ে আছে, কখন আবার তেলাপোকায় কেটে দিবে তার তো কোনো ঠিক নেই। আর এটার মধ্যে আছে Chira, এটারও একটা শর্ট ভিডিও আমি আপনাদের সাথে পোস্ট করেছিলাম। আমি ছাদে চিরাটা রোদে দিয়েছি, সেটা আমি পোস্ট করেছিলাম। ওটাতেও মোটামুটি ভিউ হয়েছে, বেশি ভিউ হয়নি। তো যাই হোক, আমি এখন এই চিরাটাও বয়ামে রেখে দিব। আসলে Chira রোদে দেওয়ার একটাই কারণ, Chira রোদে দিলে চিরাটা মচমচে থাকে, পোকা লাগে না। আর দুইটা কারণ হচ্ছে, সেটা হলো মচমচে Chira খেতে অনেক স্বাদ লাগে। আপনারা মচমচে চিরাটা খেয়ে দেখবেন আর নরম চিরাটা খেয়ে দেখবেন, দুইটা চিরার কিন্তু দুই রকম স্বাদ পাবেন। তো আমি বরাবরই চিরাগুলো রোদ্রে দিয়েই রাখি। আর আমার যেহেতু আমি এখন তিনতলাতে চলে আসছি, এখানে রোদ খুবই কম, এই জন্য আর কি আমি বাড়ি থেকে একবারে রোদ্রে করে নিয়ে আসছি, রোদ দিয়ে একদম মচমচে করে নিয়ে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এইটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনারা অনেক কিছুই দিয়েছেন আমাকে, তো যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করব, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার স্বপ্নটা পূরণ হোক। এখানে আমরা এসেছি একটা স্বপ্ন নিয়ে, সবার আশা করি সবার স্বপ্নটাই পূরণ হবে। আর আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।